ও তাই শুরু।
One, two, three.
আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রাগন ফ্রুট ডেভেলপমেন্ট সিলেট এর একটা প্রতিষ্ঠানের কিছু ড্রাগনের ভ্যারাইটি আজকে হারভেস্ট হবে। তো এই যে ড্রাগনটা দেখতেছেন, এটা হলো রেড জায়না, খুবই অসাধারণ। এটা দ্বিতীয়বার বছরের, আমরা দুই হাজার চব্বিশে হারভেস্ট করছি এবং দুই হাজার পঁচিশেও করতেছি। এই একটা, এই দেখেন আরেকটা, দুটোই আপনার রেড জায়না, খুবই গর্জিয়াস কালার। এবং এটার যতটুকু টেস্ট করছি বা বায়োডাটা আছে, এটা স্ট্রবেরি এবং রাসবেরি ফ্লেভারের, ভিন্ন স্বাদের। তার সাথে আপনার আছে অরিজোনা, তারপরে ওয়াটারমেলন ফ্লেভারের একটা ভ্যারাইটি আছে, এটাও আমরা হারভেস্ট করব। আমরা প্রথমেই আপনার অরিজোনার একটা হারভেস্ট করি, তো আসলে এখনও পরিপক্ক হয় নাই। এরপরে ছোটো একটা নিলাম, ঠিক আছে। তো এই সামন দিকে আরও আছে, আপনাদের দেখাই। এই আপনার এখন নিব এটা ওয়াটারমেলন ভ্যারাইটি, সাথে অরিজোনাটা আছে। খুবই ডিফারেন্ট ভ্যারাইটিগুলা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা সবচেয়ে কালারফুল লাগতেছে এই অরিজোনাটা। আপনার কালারটা যেহেতু অসাধারণ, আমরা এটা সব লাস্টে অথবা এটা কাটবো। আর এটার কালার আসে নাই, আরও পাঁচ থেকে সাত দিন নিত কালার আসতে, কিন্তু আমরা আজকে আপনাদের এই রিভিউ দিব, এই জন্য হারভেস্ট করে নিছি। আর এটা ছোটো অরিজোনা, অরিজোনা বড় আছে, কালার আসে নাই। এটার চাইতে আরও অনেক গর্জিয়াস কালার হয়। আর এই হলো ব্ল্যাকিশ রেড, ঠিক আছে। আমরা প্রথমে যেহেতু সবচেয়ে বড় আমাদের এই ব্ল্যাকিশ রেডটা, টক মিষ্টি ফ্লেভারের কড়া রেড, তার আপনার ওয়েটটা দেখে নিব কেমন হয়। আপনার পাঁচশো প্রায় পাঁচশো তেরো গ্রামের মতো ওয়েট। এবং এই অরিজোনাটার রেড জানা, রেড জানাটা তিনশো পঞ্চাশ গ্রামের মতো প্রায়।
আর এটা এটা পাঁচশো থেকে সাতশো গ্রাম হয়, কিন্তু এটা যেহেতু কালারও আসে নাই, খুবই গাঢ় কালার হয়। এরপর আপনার তিনশো সত্তর গ্রাম, ঠিক আছে। আর এইটা সবচেয়ে বড় সাইজের হয়, আটশো থেকে নয়শো গ্রাম হয়। কিন্তু আপনার এটা এখন না আসার কারণ হলো এটা অনেক ম্যাচিউর হওয়া, এটা পঁয়ত্রিশ দিন হয়েছে, পঁয়তাল্লিশ আরও দশ দিনের মধ্যেই আপনার ফুললি এরকম কালার চলে আসছে, এর চেয়ে আরও গাঢ় কালারের, এবং সাইজটা প্রায় পাঁচশো থেকে সাতশো গ্রামের মতো হয়। আমরা কিছু ড্রাগন কাটবো, ঠিক আছে। আপনার একটা ছবি তুলো প্রথমে। এই যে ড্রাগনটা, প্রতিটাতেই আমরা একটা একটা করে কেটে নিব। প্রথমেই আমরা অরিজোনাটা কাটতেছি, সরি এটা রেড জানা, রেড জানাটা কাটতেছি, দেখি যে কেমন হয়। খুবই গর্জিয়াস কালার, দাও, খুবই গর্জিয়াস কালার। এরপরে আপনার কেটে নিব অরিজোনা, রেড জানা কাটা হয়েছে। আপনার এই দেখেন ব্ল্যাকিশ রেড আর অরিজিনালের মধ্যে তফাৎ লাগে নাই, কারণ এটার নর্মালি কালার, এটা এটার কালার খুবই গাঢ় হয়। ম্যাচুইট না হওয়ার কারণে কেটে নিলাম, যেহেতু আজকে একটা রিভিউ দিব বলে প্রিপারেশন নিতেছি, সামনে আরও একসাথে অনেকগুলো দিব। আর আমার পাশে এই যে ভ্যারাইটিটা আছে, এটা golden variegated variety, gold variegated. আর সবগুলাই কালারটা অসাধারণ। এইখন যেটা কাটতেছি এটা হলো ব্ল্যাকিশ রেড, অসম্ভব মজাদার একটা ফল ড্রাগন। আর ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি মানে তো কোনো কথাই নেই, সবগুলাই দেখতে মনে হয় লাল, আসলে লাল না। এই দুইটা আপাতত ওয়াটারমেলন ফ্লেভারের ড্রাগনটা এখন কাটবো। আপনার ড্রাগনের স্ট্রাকচার ভিন্ন হইলেও ভিতরের কালার মনে হইতেছে এক, প্রতিটা ড্রাগনের ডিফারেন্ট আছে।
এগুলো আসলে যত বেশি পরিপক্ক হবে তত বেশি স্বাদের হয় ড্রাগনগুলা। এই দেখুন, কেটে নিলাম ড্রাগনগুলা। আমরা প্রতিটা ড্রাগন এক পিস করে আমরা রেখে দিব, যেহেতু আপনাদের আমরা চারটা ভ্যারাইটির ড্রাগনের রিভিউ দিতেছি। আমরা প্রথমে যদি আমরা মিষ্টিটা নেই তাহলে আমরা এই টক মিষ্টি ফ্লেভারটা বুঝতে পারবো না, তার কারণে এই ব্ল্যাকিশ রেড টক মিষ্টি ফ্লেভারের প্রচুর কাটা হয়। এটাই আমরা দেখি কেমন লাগে। টক মিষ্টি স্বাদেরটার প্রতিটা ভ্যারাইটি ডিফারেন্ট। এটা প্রথমেই আমরা যেহেতু আরও খেয়েছি, যার কারণে আগ থেকেই বলে দিলাম যে টক মিষ্টি ফ্লেভারের। এটা আসলে খুবই দারুণ একটা ভ্যারাইটি অরিজোনা, যদিও সে সেলফ পলিনেটেড না, বাট খুবই টেস্টি, অসাধারণ। আপনার রেড জায়না সবার লাস্টে নিব, এটা ওয়াটারমেলন ফ্লেভারেরটা দিতেছি ড্রাগন। এটা চাইতে এটা বেস্ট। আর এটা তো ওয়াটারমেলন তো ওয়াটারমেলনই, ওয়াটারমেলন ফ্লেভারের যে স্বাদটা আসলে আমরা একটা নিব, একই ড্রাগনে আমরা দুইটা ফ্লেভার পেয়ে থাকি এবং গর্জিয়াস, অতিরিক্ত কালারফুল, মনে হয় যে কেউ কালার দিয়ে রাখছে ফলে। এটা অন্য অন্য ভ্যারাইটির চাইতেও সফট, আর বীজগুলা একটু বড়, বীজের সংখ্যা অনেক কম আছে। আমরা নিয়ে নিলাম, অসম্ভব মজাদার একটা ভ্যারাইটি। এটা যদি আমি চাই সম্ভবত আমি দুই কেজির মতো ফল খেতে পারবো, আমার কাছে এত ভালো লাগতেছে, খুবই অসাধারণ।
খুবই মজাদার ড্রাগনগুলো। আমরা ড্রাগনটা আজকে কেটে নিব, দেখি আপনাদের দেখাইতেছি কীভাবে কাটতেছি। এই ছালটা তুলে নিলাম, ঠিক আছে। সেম আমরা এই ভ্যারাইটিরও ছাল তুলে নিব, প্রতিটা ভ্যারাইটির ছাল আমরা তুলে নিব। ছাল তুলে নেওয়ার পরে আমরা এগুলা খাওয়ার জন্য রেডি করে নিব। আমরা খুবই পাতলা স্লাইস করতে পারি চাইলে। অনেক আপনার সফট হওয়ার কারণে হাত দিয়ে ধরতে পারতেছি না। আপনারা কালার দেখতেছেন আপনার রেড জায়ান্ট কি গর্জিয়াস কালার, খুবই অসাধারণ। তো আমরা এখন আরেকটা স্টাইলে আমরা যে ফলটা কাটি দেখাই। প্রথমে এই অর্ধেক করে নিলাম, এই যে ছাল দেখতেছেন, তো এর উপর দিয়ে এইভাবে নাইফ দিয়ে চারটা বা তিনটা টান দিব, এরপরে অপোজিটে দিব সেম। এখন আমরা এই যে তুলে নিলাম, ঠিক আছে, এই তুলে নিলাম, শেষ। খুবই অসাধারণ। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।